দরবেশ বাবা ও 40 চোরের লুটপাট। এবং সর্বশেষ জানাবো, বিএনপির ঘাড়ে ভর করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দরবেশ বাবা ও 40 চোরের লুটপাট। ছোটবেলায় আলিবাবা ও 40 চোরের গল্প শোনেননি এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। বাস্তবে হুবহু আলিবাবা হয়তো নেই, কিন্তু গত 15.5 বছর এদেশের মানুষ দেখেছে দরবেশ বাবা এবং তার সাঙ্গপাঙ্গদের লুটপাট। আলিবাবা ও 40 চোরের বদলে শেখ হাসিনার আমলে বাস্তব রূপ পায় দরবেশ বাবা এবং 40 চোরের গল্প, যে গল্প আরব রজনীর গল্পের চেয়েও রোমাঞ্চকর। পার্থক্য হলো আলিবাবা শুধু আরব রজনীর একটি লোককাহিনী, আর দরবেশ বাবা হলো একালের সত্য ঘটনা। এই দরবেশ বাবা আর কেউ নন, সাবেক প্রধানমন্ত্রীর ক্যাশিয়ার উপদেষ্টা সালমান এফ রহমান। 24 জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর দুর্নীতি দমন কমিশন সাবেক ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারের বিষয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। অনেকের বিরুদ্ধে তদন্ত শেষে মামলা হয়েছে, অনেকের বিরুদ্ধে তদন্ত চলমান। দুর্নীতি দমন কমিশনের এসব তদন্ত থেকে গত 15.5 বছরে আওয়ামী লীগ শাসন আমলের 40 জন শীর্ষ দুর্নীতিবাজের তথ্য পাওয়া গেছে। দুদকের অনুসন্ধান অনুযায়ী এদের দুর্নীতির পরিমাণ 20 লাখ কোটি টাকা, যে টাকার পুরোটাই বিদেশে পাচার হয়েছে। সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, তুরস্ক সহ কর ফাঁকির অভয়ারণ্য হিসেবে পরিচিত কয়েকটি দ্বীপপুঞ্জ সহ বিশ্বের 17টি দেশে পাচার করা হয়েছে এসব লুণ্ঠিত অর্থ। এছাড়া সাবেক সরকারের এরকম আরও অন্তত 500 মন্ত্রী, এমপি এবং সরকারি কর্মকর্তা আছেন যারা বিশাল অঙ্কের আর্থিক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। এই লুটেরা, অর্থ পাচারকারী এবং ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের মধ্যে শীর্ষ 40 জন লাগাতারভাবে দুর্নীতি করে গেছেন আওয়ামী লীগ শাসনামলে। দেশের অর্থনীতিকে ফোকলা করে দেওয়ার মূল খলনায়ক এই 40 জন। এদের প্রত্যেকের বিরুদ্ধে গড়ে অন্তত 15,000 কোটি টাকা করে বা আত্মসাতের অভিযোগ রয়েছে। গত 15.5 বছরে যে লুটপাট, ব্যাংক ডাকাতি এবং অর্থ পাচারের ঘটনা ঘটেছে তার মূল নেতৃত্বে ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। সালমান এফ রহমান বাংলাদেশের শেয়ার কেলেঙ্কারির হোতা। শেয়ার কেলেঙ্কারি থেকে তিনি প্রায় 20,000 কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে তদন্তকালীন তদন্ত কমিটির রিপোর্টে প্রকাশিত হয়েছিল, কিন্তু তারপরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই সালমান এফ রহমান বিভিন্ন ব্যাংক থেকে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন এবং তা বিদেশে পাচার করেছেন। লুটতন্ত্রের ছায়া প্রধানমন্ত্রী ছিলেন সালমান এফ রহমান, আর এই কারণে সবাই তাকে দরবেশ বলে ডাকতেন। এই দরবেশই বাংলাদেশের অর্থ পাচার এবং লুটেরাদের সর্দার ছিলেন। তার নেতৃত্বেই এই কর্মকাণ্ডগুলো ঘটেছে। তিনি একাই লুটেছেন 1 লাখ কোটি টাকার বেশি। আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত শ্বেতপত্র কমিটি শীর্ষ কিছু দুর্নীতিবাজ চিহ্নিত করে।
এছাড়া দুর্নীতি দমন কমিশন বিভিন্ন দুর্নীতির তদন্ত করতে গিয়ে শীর্ষ ব্যক্তিদের পাহাড় সম দুর্নীতির আলামত পেয়েছে। সবকিছু মিলিয়ে আমরা শীর্ষ 40 জন দুর্নীতিবাজ এবং অর্থ পাচারকারীকে চিহ্নিত করেছি। যেসব অভিযোগ শ্বেতপত্র কমিটির রিপোর্টে, দুদকের তদন্তে এবং সংবাদপত্রের রিপোর্টের মাধ্যমে এসেছে, তার ভিত্তিতেই এই 40 চোরের তালিকা তৈরি করা হয়েছে, যার প্রধান কারিগর হলেন দরবেশ বাবা। অর্থাৎ দরবেশ হলেন এই লুটেরাদের আলিবাবা এবং 40 চোর, যাদের বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ পাচারের সুনির্দিষ্ট অভিযোগ আছে। এদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা। শেখ রেহানার এখন পর্যন্ত ঢাকায় 106 কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া বিদেশে তিনি প্রায় 37,000 কোটি টাকা অর্থ পাচার করেছেন বলে ধারণা করা হচ্ছে। দেশে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তেমন কোনো সম্পদ নেই। বিদেশে তিনি অন্তত 30,000 কোটি টাকা গত 15.5 বছরে পাচার করেছেন বলে বিভিন্ন অনুসন্ধানে প্রাথমিক তথ্য হিসেবে জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রায় 18,000 কোটি টাকা অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দেশে তার 117 কোটি টাকা জব্দ করা হয়েছে। রেদওয়ান মুজিব সিদ্দিক ববি শেখ রেহানার ছেলে, তার বিরুদ্ধে প্রায় 27,000 কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। এছাড়া রেদওয়ান মুজিব সিদ্দিক ববির মালিকানাধীন প্রতিষ্ঠান সিআরআই এর বিরুদ্ধে প্রায় 900 কোটি টাকার অবৈধ লেনদেনের অভিযোগ রয়েছে। শেখ রেহানার দেবর এবং সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকের বিরুদ্ধে প্রায় 42,000 কোটি টাকা আত্মসাৎ এবং বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে। তিনি 6টি দেশের পাসপোর্ট গ্রহণ করেছেন বলেও অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের বিরুদ্ধেও বিপুল পরিমাণ অর্থ সম্পদ পাচারের অভিযোগ রয়েছে। প্রাথমিকভাবে দেশে তার 786 কোটি টাকা সম্পদের সন্ধান পাওয়া গেছে। তার 360 কোটি টাকার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এছাড়া শেখ হেলালের বিরুদ্ধে বিদেশে প্রায় 20,000 কোটি টাকা অর্থ পাচারের অভিযোগ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই শেখ সেলিমের দেশে সম্পদের পরিমাণ প্রায় 542 কোটি টাকা বলে এখন পর্যন্ত প্রাক্কলিত হয়েছে। তবে বেনামে তার আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। এছাড়া বিদেশে তার প্রায় 17,000 কোটি টাকার সম্পদের প্রাথমিক তথ্য পাওয়া গেছে। ফিজি, মরিশাস এবং বার্বাডোজে শেখ সেলিমের সম্পদের সন্ধান পাওয়া গেছে। শেখ হাসিনার আরেক নিকটাত্মীয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসও বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এখন পর্যন্ত যে হিসাব পাওয়া যাচ্ছে তাতে 12,000 কোটি টাকা তিনি বিদেশে পাচার করেছেন বলে ধারণা করা হচ্ছে। বেশিরভাগ টাকাই পাচার হয়েছে লন্ডন এবং সিঙ্গাপুরে। তার বড় ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ প্রায় 10,000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে। শেখ হাসিনার আরও অনেক আত্মীয় স্বজন আছেন যারা বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন এবং বিদেশে অর্থ পাচার করেছেন। তাদের মধ্যে রয়েছে আবুল হাসনাত আবদুল্লাহ, তার পুত্র সাদিক আবদুল্লাহ, শেখ হেলালের ছোট ভাই শেখ সোহেল সহ আরও অনেকে।
সাবেক প্রধানমন্ত্রী মন্ত্রিসভার মধ্যে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত ছিলেন। এই দুর্নীতিবাজ মন্ত্রিসভার শীর্ষ কয়েকজনের মধ্যে আছেন ওবায়দুল কাদের, যিনি দীর্ঘদিন ধরে সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি 50,000 কোটি টাকার বেশি বিদেশে পাচার করেছেন বলে এখন পর্যন্ত অনুসন্ধানে জানা গেছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং দুবাইয়ে তার অবৈধ সম্পদের সন্ধান মিলেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দেশে প্রায় 700 কোটি টাকার সম্পদ বানিয়েছেন। এই সম্পদের কিছু আদালতের নির্দেশে জব্দ করা হয়েছে। এছাড়া দেশের বাইরে তার 18,000 কোটি টাকার অর্থ পাচারের অভিযোগ রয়েছে। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল এবং তার পরিবার বিদেশে প্রায় 37,000 কোটি টাকা পাচার করেছেন বলে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে জানা গেছে। বেশিরভাগ সম্পত্তি দুবাইয়ে পাচার করা হয়েছে। এছাড়া যুক্তরাজ্য, কানাডা ও মালয়েশিয়াতেও লোটাস কামালের পাচারকৃত অর্থ রয়েছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিরুদ্ধে 13,000 কোটি টাকা অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দেশে তার সম্পদের পরিমাণ প্রায় 452 কোটি টাকা। জাহিদ মালেক মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় বেশিরভাগ সম্পদ পাচার করেছেন। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু দুর্নীতিবাজদের অন্যতম এবং মন্ত্রীদের মধ্যে তিনি সবচেয়ে বেশি অর্থ বিদেশে পাচার করেছেন বলে অনুসন্ধানে জানা গেছে। দেশে তার প্রায় 960 কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে, যে সম্পদের বেশিরভাগই আদালতের মাধ্যমে জব্দ করা হয়েছে। এছাড়া বিদেশে তিনি প্রায় 57 কোটি টাকা পাচার করছেন। দুবাই, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা সহ অন্তত 12টি দেশে তার বিপুল সম্পদ থাকার প্রাথমিক তথ্য পাওয়া গেছে। জোনায়েদ আহমেদ পলক পতিত আওয়ামী লীগ সরকারের টেলি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী। তার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রায় 7,000 কোটি টাকা অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দেশে তার প্রায় 322 কোটি টাকা সম্পদ জব্দ করা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী আরেকজন শীর্ষ দুর্নীতিবাজ। এখন পর্যন্ত তার বিরুদ্ধে প্রায় 22,000 কোটি টাকা অর্থ পাচারের তথ্য মিলেছে। এসব অর্থের বেশিরভাগ তিনি পাচার করেছেন যুক্তরাজ্যে। এছাড়া দুবাই, যুক্তরাষ্ট্র, কানাডা এবং বিভিন্ন দ্বীপ রাষ্ট্রে তিনি অর্থ পাচার করেছেন বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের মধ্যে যারা 10,000 কোটি টাকার বেশি পাচার করেছেন বলে প্রাথমিক অনুসন্ধানে ধরা পড়েছে, তাদের মধ্যে আছেন সাবেক জ্বালানি ও খনিজ বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক আইন ও বিচার মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। শেখ হাসিনার শাসনামলে শুধু যে রাজনীতিবিদরাই দুর্নীতি করেছেন, অর্থ পাচার করেছেন এমনটি নয়, বহু আমলা বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন। এদের তালিকা অনেক দীর্ঘ। আমলাদের লুটপাটের সুযোগ দিয়ে শেখ হাসিনা তাদের নিজের অনুগত বানিয়ে রেখেছিলেন, যার ফলে আমলারা সীমাহীন দুর্নীতিতে লিপ্ত ছিলেন পুরো আওয়ামী লীগ শাসনামলে। এসব অর্থ পাচারের ক্ষেত্রে পঞ্চপাণ্ডব ব্যবসায়ী হিসেবে পরিচিতরা ছিলেন মূল কারিগর, যারা রাজনীতিবিদ এবং আমলাদের অর্থ পাচারে সহযোগিতা করেছেন এবং তাদের মাধ্যমে এ ধরনের অর্থগুলো পাচার হয়েছে।
যে কোনো দুর্নীতির ক্ষেত্রে তারা মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হতেন। এই পঞ্চপাণ্ডব ব্যবসায়ীর মধ্যে রয়েছেন আজিজ খান, নজরুল ইসলাম মজুমদার, নাফিজ শরাফত এবং সবার ওপরে সালমান এফ রহমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।